সবশেষ মৌসুমটা আক্ষেপের হয়ে থাকবে ইন্টার মিলানের। মাত্র এক পয়েন্টের জন্য নাপোলির কাছে ইতালিয়ান লিগ সিরিয়ার শিরোপা হারায় নেরাজ্জুরি। সবশেষ তিন মৌসুমের মধ্যে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠে ইতিহাস গড়ার আশায় ছিল ইন্টার। তবে ৩১ মে অ্যালিয়াঞ্জ অ্যারেনার মহারণের স্মৃতি ভুলে যেতে চাইবেন ক্লাবটির সমর্থকরা। ৫-০ গোলে তাদের বিধ্বস্ত করে প্রথম শিরোপা জয়ের উৎসবে মাতে পিএসজি। দলকে হতাশায় ডুবিয়ে ক্লাব ছাড়েন কোচ ইনজাগি। দলকে কক্ষপথে ফেরাতে ফিফা ক্লাব বিশ্বকাপকে বড় সুযোগ হিসেবে দেখছেন নতুন কোচ ক্রিস্টিয়ান শিভু। ২০০৭ থেকে ২০১৩ সাল পর্যন্ত তিনি খেলেছেন ইন্টার মিলানের হয়ে। ২০১০ সালে হোসে মরিনিওর অধীনে ইন্টার মিলানের ট্রেবল জয়ী দলের গর্বিত সদস্য রোমানিয়ান এই ডিফেন্ডার এবার সে অভিজ্ঞতা কাজে লাগিয়ে কোচ হিসেবেও সমর্থকদের আস্থার প্রতীক হয়ে উঠতে চান। প্রতিপক্ষ মেক্সিকান ক্লাব মন্টেরেকে সমীহ করছেন শিভু। মন্টেরেতে সার্জিও রামোসের মতো ফুটবলার থাকায় ম্যাচ জেতা সহজ হবে না বলে মনে করেন তিনি। তিনবারের চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাজয়ী ইন্টার মিলানের দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ উরুয়া রেড ডায়মন্ডস। সবশেষ ম্যাচে তাদের সামনে আছে আর্জেন্টিনার club River Plate. Inter Milan যখন খাদের কিনারা থেকে নিজেদের খুঁজে পেতে নামছে, তখন নির্ভর হয়ে অনুশীলন করছে পিএসজি। চ্যাম্পিয়ন্স লিগের রাজারা নিজেদের প্রথম ম্যাচে স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদকে রীতিমতো বিধ্বস্ত করে আসর শুরু করেছে। ইনজুরির কারণে দলে নেই ওসমান ডেম্বেলে, তাকে ছাড়াই তারুণ্য নির্ভর দল নিয়ে উড়ছেন coach Luis Enrique. Fabian Ruiz, ভিতিনিয়াদের নিয়ে রীতিমতো ভীতি ছড়াচ্ছেন কোচ। বৃহস্পতিবার তাদের লড়তে হবে ব্রাজিলিয়ান ক্লাব বোতাফোগোর বিপক্ষে। ২৩ জুন গ্রুপের আরেক ম্যাচে তাদের প্রতিপক্ষ সিয়াটল সাউন্ডার্স। ট্রেবল জয়ের পর এবার এনরিকের লক্ষ্য ম্যাচ বাই ম্যাচ জিতে ফিফা ক্লাব বিশ্বকাপের পরের রাউন্ড নিশ্চিত করা। এদিকে ফিফা ক্লাব বিশ্বকাপের আরেক ম্যাচে নিজেদের খুঁজে পেতে নামছে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটি। তাদের প্রতিপক্ষ মরক্কোর ক্লাব ওয়াইদাদ এসি। সবশেষ মৌসুমে নামের প্রতি সুবিচার করতে পারেনি সিটিজেনরা। টানা ব্যর্থ দলকে কোনোভাবেই সাফল্যে ফেরাতে পারেননি গার্দিওলা। তবে বিশেষ দল বদলে তেজানি রাইন্ডার্সদের মতো নবীনদের দলে নিয়েছেন কোচ। ফিফা ক্লাব বিশ্বকাপ দিয়ে আবারও ছন্দ ফিরে পাওয়ার আশা ম্যানচেস্টার সিটির। পারভিন আক্তার, সময় সংবাদ।